পৃথিবীতে ইতিহাসে এমন কোনো মানুষ জন্মেছে যে সর্বজন গ্রাহ্য? পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ জন্মায়নি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে খুশি করতে পেরেছেন। আপনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে খুশি করতে পারবেন না। আপনি নিজের ট্রু কলিং নিয়ে এগিয়ে এগোতে থাকবেন। কিছু মানুষ যারা আপনাকে জেনুইনলি ভালোবাসে তাদের জন্য কাজ করবেন, তারা আপনাকে ভালোবাসবে, এতটুকুই এনাফ। সেটা যেই কাজই করেন। এই কথাটা যদি আমাকে অনেক আগে কেউ বলতো, আমার জীবনটা অনেক ইজিয়ার হতো। কারণ আসলে আমরা সবসময় চিন্তা করি যে সবাইকে খুশি করতে হবে, সবাইকে, অফিস এনভায়রনমেন্টেও মনে হয় যে সবাইকে খুশি করতে হবে, পাবলিক লাইফে, সোশ্যাল গ্যাদারিংসে সবাইকে খুশি করতে হবে, but it's not possible. Human nature. আপনি মানুষের চোখে বড় হতে চাচ্ছেন, কিন্তু আপনি খেয়াল করছেন না মানুষের চোখে বড় হলে there are going to be jealous people who are going to be trying to pull you down, তাই না? তাদেরকে তো আসলে আসলে আপনি খুশি করতে পারবেন না, পারবেন? তো সবাইকে খুশি করতে চাবেন না, শুধু জেনুইনলি নিজে এবং নিজের আশেপাশের ভালোবাসার মানুষগুলোর খুশির কথা চিন্তা করে ডিসিশন নেবেন, দেখবেন বাধা বিপত্তি একদম ইরেজড হয়ে গেছে। সো দুটো গেল।